তো এই যে দেখেন আইতে না আইতেই কায়েসে ডিম ফাটায় লাইছে, কায়েসে দোকানে একটা ডিম ভাঙ্গা লাইছে। ওই যে দেখেন, দেখেন দুজনের দোকান থেকে যায় না, দেখেন দোকান দেখা এদিকে ভিতরে যাওয়া শুরু করছে, সামনে যায় সাফান, সাফান চিন্তা করতেছে এটা ওই যে কি নিবা সাফান, সাফান চিন্তা করতেছে এটা ওই যে দেখেন এটা এটা দিব না, দিব না এটা। তো এই যে আঙ্কেল গ্যান্ডারি নিয়ে নিছে, খালি হাতে যাওয়া হয় না, কিছু না কিছু নেওয়াই হয়। ছোলা কাটা সবকিছু শেষ করছে। এই যে তোমার গ্যান্ডারি খাও। এই যে বন্ধুরা এখন বাহিরে যাব, কারণ অনেকদিন ধরে অসুস্থ ছিলাম, বাইরে যাইতে পারি নাই, কোনো মজা আনতে পারি নাই। তো আজকে সাফানের জন্য মজা নিয়ে আসবো, কারণ সাফান রে কিছুদিন ধরে মজা কোনো খাবার কিচ্ছু দিতে পারতেছি না। সকাল উঠা শুধু ওটস আর দুধ দিয়ে খায় আর চিপস খায়। তো আজকে যাব দোকানে, ওর জন্য কিছু মজা টুকিটাকি কিছু নিয়ে আসবো, কারণ ও তো চায়। তো চলেন যাওয়া যাক। আসো সাফান, তা এখন যাব। তো এই তো সবাই মিলে এখন চলে যাচ্ছি, দোকানে যাব। আর এদিক দিয়ে দেখেন আমগো সেনাবাহিনী আমার আগে জায়গা। তো এই যে দেখেন বাহিরে যাব বলছি, দুই সেনাবাহিনী আমার আগেই ওই দেখেন গিয়ে দাঁড়ায় আছে। এখন কত রেখে যাওয়া যাবে বলেন? এখন দুই সেনাবাহিনী নিয়েই যাব দোকানে। এই তো চলেন বন্ধুরা যাওয়া যাক। এই চলো আসো কাজ চলো। তো এই যে দেখেন এই যে কায়েস নাইমা যাইতাছে, ও কিন্তু আমার আগেই চলে যাইতাছে, আর আপু যাইতেছে। তো এই যে দেখেন এইদিকে আপু কায়েস নিয়ে নামতাছে, আর ওই যে সাফান আগে আগে যাইতাছে। ওরা বাহিরে যাওয়ার কথা শুনলে হইছে পাগল হয়ে যায়, মানে আমগো আগে ওরা জায়গা রাইখা কিভাবে যাবো বাসায় বলেন। তো এই যে দেখেন দোকানে এসে পড়ছি, আর এইদিকে আমাদের রাস্তা কাটতেছে, রাস্তার কাজ ধরছে, দেন কত বড় গাড়ি। আর এই যে সাফান কায়েস, এই যে আপু যাইতেছে, তো সবাই মিলে যাইতেছি। তাকে ফার্মেসিতে যাব, আমার জন্য কিছু ওষুধ নিব, তারপরে মজা নিব। তো এই যে দেখেন যাইতেছি সবাই মিলে। তো বাচ্চারা দোকানের কথা শুনলে পাগল হয়ে যায়, কখন আসবো, মানে আমাদের আগে ওরাই আইসা পড়ে যে ওরা আগে যাইব, ওরা যে কি আনন্দ পায়, সারাদিন বাসায় থাকে না। ওই দেখেন দোকানে দেখেই বলতেছে এই মজা নিব। আর কায়েস ওই যে ওর আম্মুর সাথে হাইটা হাইটা যাইতেছে আস্তে আস্তে। তো এই যে দেখেন আমাদের এদিকে রাস্তাঘাট কাটতেছে, রাস্তার কাজ ধরছে, তো রিক্সা টিক্সা কোনো কিছু চলে না, রাস্তার কি বেহাল।
হাইটা পরে গিয়ে ওই যে ওই মোড়ের থেকে পরে রিক্সা নিতে হয়, তো একটু কষ্টই সাধক। তো এই যে ডাক্তার দোকানে আসলাম, কিছু ওষুধ টষুধ নেই, পরে আবার আসতেছি। তো এই যে আমাদের ওষুধ নেওয়া শেষ, তো এখন যাইতেছি, এখন দোকানে যাব, গিয়ে দেখি কি কি নেওয়া যায়। আর অনেক দিন পরে বাহিরে বের হইলাম, হাঁটতেছি। আর অসুস্থ থাকার পরে বাসা থেকে বের হইতে পারি নাই, তো এখন বের হইলাম। ওই দেখেন দুজনের দোকান থেকে যায় না, দেখেন দোকান দেখা এদিকে ভিতরে যাওয়া শুরু করছে, সামনে যাইব না। তো আমরা সামনের অন্য দোকান থেকে মজা টজা নিব, ওই দোকান থেকে না। তো অনেকদিন পরে বাসা থেকে আজকে বের হইলাম আর হাঁটতেছি। না হাঁটা চলা করলে শরীর ভালো থাকে না, হাঁটা চলা করলেই শরীর ভালো থাকে, না হলে শরীর দুর্বল হয়ে যায়। তো এই যে আমরা কিন্তু সামনের ওই দোকানে যাব। তো এই যে দেখেন ওরা দুইজন হাঁটতেছে, তো আমরা এই তো সামনে এই যে এই দোকানে যাব, ফোপার দোকানে যাব, আমার ফোপা লাগে। তো এই দোকান থেকেই এখন টুকিটাকি মজা যা কিনার কিনবো। তো দেখি কি কিনা যাক। ওই দেখেন দুই ভাই মিলা কি করে। আই কি নিবা? এটা এটা কি নিবা? হ্যাঁ সাফান কি নিবা? সাফান, ওই সাফান চিন্তা করতেছে। এটা ওই যে দেখেন, এটা এটা দিব না, দিব না, এটা নাই, শেষ শেষ, ক্যাশ নাই, নাই, দিব না। ওই দেখেন দুজনে কি নিব, ওই দেখেন, দেখেন এটা এটা দিব না। ওই দেখেন আইসক্রিম নিব, ওই যে মজা কি নিব, দিব না, না না দিব না, দিব না। তো এই যে দেখেন আইতে না আইতেই কাইসে ডিম ফাটাই লাইছে, কাইসে দোকানে একটা ডিম ভাঙ্গা লাইছে। ওই যে দেখেন, ওই যে ডিম ফ্রিজের উপরেই ভাঙছে, কিন্তু ওইখানে গিয়ে এই যে ডিম দইরা ভাঙ্গা ফেলাইলো। আয় কায়েস, কায়েস ডিম ভাঙছ কেন ভাঙছ? দাও জরিমানা দাও, দাও তোমার আব্বুর আনো। এটা ভাঙছে কেন ভাঙছ? হ্যাঁ কেন ভাঙছ? হুম হুম। তো এই যে দেখেন একটা একটা করে নিতেছি, বিস্কিট নিতেছি, কেক নিতেছি। এটা নিবা? তো এই যে এদিক দিয়ে মামা নিতেছি সাফানের জন্য। তো এই যে দেখেন একটা একটা করে খালি মজা নিতেছি আর জমাইতেছি। লিচু নিছি, এদিক দিয়ে ললিপপ নিছি। তো এই যে দেখেন ওদিক দিয়ে কিন্তু হিসাব করতেছে। তো এই যে দেখেন এদিক দিয়ে রুটি নিয়ে নিতেছি, মানে সব জিনিস একটা একটা করে নিতেছি সাফান যেগুলা খায়। তো এই যে দেখেন সাফানে কিন্তু একটার পর খালি একটা খালি দেখাইতেছে কোনটা নিব না নিব।
দুটো দিন।
কাছে একটা দাও, সাফানটা একটা দাও। তার এই যে ওইদিকে কিন্তু ওই যে হিসাব করতেছে, একটা একটা করে দিতেছে। আরও কিছু নিব, দেখে আর কি নেওয়া যায়। তো এই যে এইদিকে কিন্তু আপুরে বলতেছি সব দুইটা দুইটা করে চিপস নিতে, কারণ এগুলো পরে আবার নেওয়া যাবো, এখন আপাতত কম কম নিতেছি। তো এই যে দেখেন আস্তে আস্তে খালি নিতেছি, আর ওই যে তো পলি ভরতেছে। তো এই তো সাফানে মজা নিয়ে নিল, মজা নেওয়া শেষ। দেখেন বস্তা বইরা ব্যাগ বইরা নেওয়া হয়েছে, তাও আর অনেক কিছু নেওয়া হয় নাই, এগুলো আবার পরে নিব সাফানের জন্য, আপাতত এগুলো নিয়ে নিলাম। তো মজা অনেক কিছু নিয়ে নিছি, আর অনেক কিছু বাকি আছে যেগুলো নেওয়া হয় না, এগুলো আবার পরে নিব। তো এই যে দেখেন এখন ফলের দোকানে এসে পড়লাম। তো ফল তেমন কিছু নিব না, শুধু কলা নিব। তো কলা নিতে আসছি, তা সে কলা নিব, অনেকদিন ধরে সাফানে কলা খাইতে চাইতেছে, কলা নিতে পারি না, অসুস্থ ছিলাম, তা আজকে নিব। তো এই যে দেখেন কায়েস এইখানে, সাফান এইখানে,
তোমার নাম কি? তোমার নাম কি?
এই যে দেখেন সবাই নিয়ে আইসা পড়ছি কলা নিতে। তো মজা তো নেওয়া শেষ, তো ভাবলাম কলা খাইতে চাইছে, সাফানে আছে কলা নিয়ে যাই। তো ফলের দোকানে আসলাম, তেমন কিছু নিব না, শুধু কলা নিয়ে যাব এখন। তো কলা নিয়ে খাবো আজকে। এই যে সাফান অনেকদিন ধরে বলতেছে কলা খাইবো, তো কলা নিতে আসছি এজন্য। আয় আয় চু চু চু, আয় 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 আয়। আয় দেখেন কায়েস আগে আগে হাঁটতাছে, আর বাপের রাস্তা না রে, আয় কই যাস? হ্যাঁ এই যে হেমলেটটা আরো ঢুকতাছে, দেখেন দেখেন পোলাপান লয়ে আইলে কি কয়, কে মারবো কে লেগে, এটা কায়েসের বাপের এলাকা না, না নানির বাড়ি এলাকা, কায়েসের মার এলাকা, বুঝছেন, নানির বাড়ি এলাকা, কে কি কইব না, ঠিক না? এটা তো অগই বাড়ি অগই এলাকা, কার সাহস আছে কর না। দেখছেন এই যে পোলাপান লয়ে আইলে কি হয় বাইরে, দেখেন কি অবস্থা করে, দেখেন ওই দেখেন খালি জায়গা পাইয়া দৌড়াদৌড়ি করতেছে দুনো ভাইয়ে, ওই দেখেন কি সুন্দর খেলতাছে। তো যাই হোক দেখি একটু আবার সামনে একটু দোকানে যামু, দেখি কি নেওয়া যায়। তো এখন এই পাশে দোকানে এসে পড়লাম, দেখেন এইখানেও অনেক ফল আছে, ফলের অভাব নাই। তাই আমি এখন গেন্ডারি নিব। তো এই যে দেখেন গ্যান্ডারি নিতে আইছি। তো ওই দিনও সাফানে গ্যান্ডারি কথা বলছে, গ্যান্ডারি একটা কিনা দিছিলাম, তা খাইছে, পরে কইতাছে আবার খাইবো। তা এখন ভাবলাম যে একটা গ্যান্ডারি নিয়ে নেই। তা আসতে পারি নাই, অসুস্থ ছিলাম, অসুস্থর জন্য আসা হয় না আর কি, বাহিরে বের হয় না। তো বললে এমনি চেষ্টা করি কিনে নেওয়ার জন্য, তো এখন আসলাম, বের হওয়া হইলো, এজন্য নিয়ে নিলাম। তো এই যে আঙ্কেল গ্যান্ডারি নিয়ে নিছে, এই যে এই গ্যান্ডারিটা নিব, কাইটা এখন ছোট ছোট করব। তো গ্যান্ডারি পছন্দ করা হয়ে গেছে, গ্যান্ডারি এখন নিব, গ্যান্ডারি নিয়ে খাবো আজকে। তা আশা করি মিষ্টি হবে, আঙ্কেলের ফল কিন্তু ভালো হয়। তো গ্যান্ডারি দিন আসছে, সবাই গ্যান্ডারি খাইতেছে। ওই দিন খাইছিলাম একটা গ্যান্ডারি, একজনে দিছিল, গ্যান্ডারিটা প্রচুর মিষ্টি ছিল আর অনেক মজা ছিল, সাফানে খাইছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা মিডিয়াম সাইজ করে করে দিন, কারণ পোলাপান খাইবো তো, বেশি বড় করলে আবার খায় না, ছুলতেও কষ্ট হয়। তো এই তো বাহিরে বের হইলাম, দেখতেই পারলেন বাহিরে বের হলে টুকিটাকি নেওয়া হয়, আর এমনিতে বের হওয়া হয় না। খালি বলি বের হব বের হব, কিন্তু আর বাহিরে বের হয় না। আর আসলে খালি হাতে যাওয়া হয় না, কিছু না কিছু নেওয়াই হয়। তো গ্যান্ডারি প্রসেসিং করা শেষ, ছোলা কাটা সব কিছু শেষ, এখন নিয়ে যাব। এই যে আঙ্কেল কাইটা রেডি করে ফেলছে, এখন নিয়ে যাব বাসায়, নিয়ে পরে খাবো। তো এই যে দেখেন কায়েস কি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে সাফান আইসা পড়ছে। এই যে তোমার গ্যান্ডারি খাও, তুমি না গ্যান্ডারি খাইতে চাইছো? নাও ভালো করে ধরো। তো এই যে সাফানে গ্যান্ডারি দিয়ে দিলাম, গ্যান্ডারি নিয়ে যাবো, যাও চলো। তো এই যে সাফানে নিয়ে নিল, আর ওইদিকে আগে আগে আপু চলে যেতেছে কায়েসরে নিয়া। আর পোলাপান নিয়া বাহিরে বের হওয়া অনেক কষ্ট, খালি দৌড়াদৌড়ি। তো এই যে সাফানে দৌড় দিছে, তো নেওয়া শেষ। তো এই তো আমরা বাসায় আইসা পড়লাম। এই যে কায়েস উঠতেছে, দেখেন আস্তে আস্তে উঠতেছে, কায়েস কিন্তু একা একা উঠতে পারে। তো এই যে বাসায় আইসা পড়লাম, কেনাকাটা শেষ, বাহিরের থেকে বাসায় আসলাম, সব কিছু নেওয়া শেষ। ওই যে সাফানে দেখেন বিছনায় নামায় ফেলছে। এই যে দেখেন সাফানে কত কিছু নিয়ে আসা পড়ছে। বাহিরে গেলে দেখেন কত কিছু নিয়ে আসা পড়া হয়, খালি হাতে কিন্তু আর আসা হয় না, কিছু না কিছু আনাই হয়। দেখছেন ওর মজা কত কিছু, ওর অনেক মজা লাগে, কারণ বাহিরে যাইতে পারি না, বারবার যাইতে মন চায় না, বারবার বাহিরে যাওয়া হয় না। তো এর জন্য কিন্তু একবারে আমি নিয়ে আসি, যখনই যাই চেষ্টা করি একবার অনেক কিছু নিয়ে আসার, যাতে বারবার বাহিরে যাইতে না হয়, ওর জন্য কষ্ট করতে না হয়, এই জন্য একবারে নিয়ে আসি।
আর একবারে নিয়ে আসার কারণ হচ্ছে বারবার বাইরে যাইতে পারি না, কে যাবে, কাকে যাইতে বলবো, কে নিয়ে আসবে। আবার ওরে দোকানে নিয়ে গেলে আরেক জ্বালা, কি জ্বালা, ও সব কিছু ধরে, সব কিছু নিতে চায়। তো তার জন্য আমি করি কি, একবারে নিয়ে আসি, বাসায় থাকে, ও যখন চায় মজা খাবে তখন ওই যে একটা একটা করে বের করে দিই। আর ওর কিন্তু সকালে নাস্তা লাগে যে রুটি, বাটার বনটা আছে না, ক্রিম দেওয়া থাকে, ও কিন্তু এই রুটিটা খাইতে অনেক পছন্দ করে, তার জন্য এই রুটিটা ওরা সকালে দেওয়ার চেষ্টা করি। আর পাশাপাশি অন্য খাবারও থাকে, এগুলোও দেই, কারণ একদিন খাইলে পরের দিন আর ওই খাবারটা খাইতে চায় না। তো একদিন দেখা গেছে ওরা ওটস দেই, একদিন রুটি দেই, একদিন বিস্কিট দেই, আরেকদিন কেক দেই, তারপরে আরেকদিন ওই যে চকলেটগুলো থাকে না, ওই যে চকো, ওই যে দুধ দিয়ে ভিজিয়ে খায়, তো ওই চকলেটগুলো দেওয়ার চেষ্টা করি। কেন একদিন খাইলে পরের দিন আর খাইতে চায় না, কারণ বাচ্চা মানুষ সব বাচ্চাই কিন্তু এরকমই করে। তো যাই হোক, সবাই দেখলেন ভিডিও, তো কেমন লাগলো সবাই কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে দেখেন একটু আগে নিয়ে আসলাম গ্যান্ডারি, তো এই যে গ্যান্ডারি ছুইলা দিতেছি, দুই পাবলিক খাবে। এই যে এই দুই পাবলিক, মনটা চাইতেছে দুইটারে দুইটা বাড়ি দেই না, বাড়ি দিলে ভালো তো না। তা এখন গ্যান্ডারি ছুইলা দিব, দুইজনে খাইব। গ্যান্ডারি শক্ত, কারণ সাফানের দাঁত নাই, সাফানে ছুইলা না দিলে সাফানে খাইতে পারবো না। আর কায়েস তো ছোট, কায়েসরও ছুইলা না দিলে খাইতে পারবো না, তো তার জন্য এখন গ্যান্ডারি ছুইলা দিতেছি।
তুমি
তো দুজনটা গ্যান্ডারি ছুইলা দিব, পরে খাবে। তো এই যে সাফানের জন্য গ্যান্ডারি ছুইলা নিলাম, এখন সাফানে গ্যান্ডারি খাবে, কারণ ও ছুলতে পারে না, ওকে ছুইলা দিতে হয়। তো এই যে দেখেন গ্যান্ডারি কিন্তু ছুইলা ফেলাইছি। আর এই যে এইদিকে তারা বৈশা রইছে, বসে বসে চিন্তা করতেছে, আর এইদিকে তারা বৈশা রইছে গ্যান্ডারি খাবে। দেখছেন দুই দর্শক আমাদের ঘরে, দুই সেনাবাহিনী, ওই যে ছুইলা দিছি, এখন দুই ভাই মিলা খাইতেছে। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা কায়েস, টাটা দাও, সাফান টাটা দাও, টাটা। তো ওরা খাইতে থাকুক।